কথাগুলা শ্রবণ করতাম, যেলা আমরা জিন্দেগির মধ্যে বাস্তবায়িত আমল দিয়া রূপান্তরিত করাইতাম পারি, রূপান্তর করতাম পারি। আল্লাহ তাআলা আমরা সবরে বুঝবার, শুনবার এবং নেক বনিয়া থাকবার এবং কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতিমা হইতো, এই নিয়ত লইয়া মজলিসর মধ্যে বইবার তৌফিক আল্লাহ দেউক্কা। আল্লাহ তাআলা আমরারে কওয়া হুনার থাকি বহুত বেশি আমল করবার তৌফিক দেউক্কা। দুই হজরতর আলোচনার বাদে যদি সময় গুঞ্জাইশ থাকে, তে মুখতসর আন্দাজে আমি কিছু আলোচনা করমু ইনশাআল্লাহ, তফসিরর আন্দাজে। এখন হজরত মাওলানা আব্দুর রহিম সাহেবর খেদমতো আরজ করিয়ার তান গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার লাগি। আর তোরা সামনে বাবা, সামনে আছেন, আও সামনে, আপনারা সামনে যাক বাড়িয়া বউক্কা ইনশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني وكان معي في الجنة. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى، عدد ما تحب وترضى. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى، عدد ما تحب وترضى. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى، عدد ما تحب وترضى. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. আল্লাহ পাক পরওয়ারদিগারর লাখো করোড় শুকরিয়া, যে আল্লাহ রব্বুল ইজ্জতে আপনারারে আমারে ইসলামর ছায়াতলত, ইসলামর গর্ভত রব্বুল ইজ্জতে জন্ম দিলা। অউ রব্বুল ইজ্জতর আমরা একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। सब तारीफ अल्लाह ताला के लिए है जिसने हमको ऐसे किया। আজকে যদি রব্বুল ইজ্জতে অন্য কোনো ধর্মাবলম্বী বানাইলাইতা, আজকে আমরা কোনো সময় সাপ দেখার পরে সাপর পূজা করতাম, বড় গাছ একটু দেখার পরে গাছর পূজা করতাম, বড় মহাদেব হাতি একটা দেখার পরে হাতির পূজা করতাম। আজকু কিন্তু আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, अल्लाह के सिवा कोई माबूद नहीं, मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह के रसूल है। আল্লাহ ছাড়া, আল্লাহ ব্যতীত ইবাদত বন্দেগীর আর কেহ নাই। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। রসুল মানে কি? রসুল रिसालत दी गई हुई है, यानी the Quran। অখান অউ এনে কয় রসুল, যানে আসমান থাকিন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, ওয়া কুতুবিহি আসমানি কিতাব, যানে কিতাব দেওয়া অইছে, তো তৌরিত, জবুর, ইনজিল, কোরআনে করিম। এনে কয় রসুল। আরো সহিফা অকল বহুত দেওয়া অইছে। 1,24,000 নবী অকল গুজরিয়া গেছইন। আখেরি নবীউনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে কোরআনে করিম দেওয়া অইছে। কোরআনে করিমর একটা আয়াতত আল্লাহ পাক পরওয়ারদিগারে কইতরা, "ফি তাইরিম মাসকুম।" সূরা ওয়াকিয়ার মাঝে ঘটনা মনো পড়ি গেল। ফি তাইরিম মাসকুম, আল্লাহ পাক পরওয়ারদিগারে কইতরা, বেহেশতর হে বন্দা বান্দি অকল, তুমাতানরে পাখি দ্বারা খানা দেওয়া। সুবহানাল্লাহ। পাখি কই পাইতা আল্লাহ পাকে? ফি তাইরিম মাসকুম। বাঁশকান্দি হুজুরে এক জাগাত কইতরা, হে বন্দা বান্দি, তুমি তাইন রাত্রে সূরা ওয়াকিয়া পড়িয়া ঘুমাই যাইও, রব্বুল ইজ্জতে তুমাতানরে খানা খাওয়াইবা। এক বন্দায় করলা কিতা, সূরা ওয়াকিয়া পড়িয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, ইলা আখির আয়াত। ওয়াকিয়া পড়িয়া বাঁশকান্দি হুজুর এক পীর অলিয়ে কইলা, ওয়াকিয়া পড়িয়া তুমি তাইন ঘুমাই যাইও, রব্বুল ইজ্জতে খানা খাওয়াইবা। অউ বন্দায় ওয়াকিয়া পড়িয়া না খাইয়া আপনার ঘুমাই গেল। কইলা মৌলায় খাওয়াই। বিচারার পেটর ক্ষুধা, ঘুমাই গেছে। একটু পেটর একটু ভুক, দেখবা পেটর যার ক্ষুধা আছে, ঘুমে ধরের না, বড় সমস্যা। রাত্রে একজন মানুষে আইয়া নক করে, কয়, "ও জনাব, উঠুন একটু।" বলে, "আমি অমুক।" অমুক চিনি লইছে। আপনার করিম সাহেব এখন আমি করিম সাহেব, তোরা উঠুক্কা। তে তো আর কোনো সংকোচ নাই, ডাকাইতর ভয় নাই, চুরর ভয় নাই। তাই না, আপনি তো কিতা অইছে? বলে, তে ওলা ওলা, আমার বাড়িত একটা টিফিন আইছে, যেগু টিফিন আপনার আকিকার মাংস দিয়া আর ভর্তি অইয়া টিফিন একটা আইছে, আমরা খাইলাইছি অউ মুহূর্তত, এখন টিফিনটা নষ্ট অই যাইবো। আপনে উঠউক্কা, দরজা খুলইন, আর খানা অগুন খাইন দেওয়া না, এগুন নষ্ট অই যাইবো। দেখছো নি? সূরা ওয়াকিয়া। আজকেও আমরা চিন্তিত, অবহেলিত, কোরআনরে খুলি না। মরহুম মৌলানা জামালউদ্দিন মৌলানা সাহেবে ওলা ওয়াজ করতা, বড় ভালা লাগতো। ও আমার মা বইন অকল, ও আমার বন্দা অকল, ও আমার বান্দি অকল, তুমি তাইন কোরআনরে মশা বান্দিয়া অউ উপরে তুলিয়া রাখছো, একটা দিনও খুলিয়া চাও না রে বা। ওলা কইয়া ওয়াজ করতা, ওলা ভালা লাগতো। হায়, আজকে গেছইন গিয়া না। ও গিয়া জিয়ারত করছি। কইলাম, ইতা ওয়াজ আর কেউ করতা নায়, আমরা তো গুনাগার বন্দা অকল। ওলা সুন্দর করি কইতা। হে মুসলমান অকল, তুমি তাইন কোরআনে করিমরে তিলাওয়াত করো। আল্লাহ পাকে কইতরা, "ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা।" তরতিলর সহিত তুমি তাইন কোরআনরে তিলাওয়াত করো, শান্তি পাইলিবায়। ই বুজুর্গে উঠিয়াও খানা খাইলা। আর খানা একটা সাধারণ খানা নি, সাধারণ গরু জবো নি, আর সাধারণ ছাগল জবো নি, যেটা আকিকার মাংস দিয়া মৌলায় খাওয়াইলা। সুবহানাল্লাহ পড়তো আপনারা, সুবহানাল্লাহ। এক বুজুর্গে লেখরা, আমার সাত মেয়ে, আমি বড় চিন্তিত। মানে হয়তো আমার কোনো চিন্তা নাই, আমার সাত মেয়ের সূরা ওয়াকিয়া মুখস্থ, আমরা খানা খাই ওলা স্পেশাল ভাবে। আল্লাহ পাক পরওয়ারদিগারে কইতা, "ফি তাইরিম মাশকুম।" ও বন্দা, ও বান্দি, যদি তুমি তুমার আমলরে করিলাও, স্পেশাল আমল করিলাও, বেহেশতর মাঝে তুমারে পাখির গোশত দ্বারা খানা দেওয়া অইবো। খাইতায় নি খানা? না ঘুমাইতায়, না কোরআন মশা বান্ধিয়া থইতায়? আমি অউ দেশর ফুয়া, কথা থুড়া আমার।